তিনি ক্রিকেটার নাকি টিকটকার নাকি জোকার বোঝার উপায় নেই। মাঠের ক্রিকেটে পারফরম্যান্স যাচ্ছে তাই, অথচ কখনো ডলার দিয়ে ঘাম মুছে আলোচনায় আসছেন, কখনো আবার একশো দশ কেজি ওজনের শরীর নিয়ে দলকে ডুবিয়ে নির্লিপ্ত থাকছেন যেন কিছুই হয়নি। তার বাবা ছিলেন বিখ্যাত ক্রিকেটার, সময়ের অন্যতম সেরা উইকেট কিপার ভাবা হতো মঈন খানকে। পাকিস্তানের কিংবদন্তি এই ক্রিকেটারের ছেলেও এখন জাতীয় দলে, তবে বাবার মতো প্রশংসিত নন, রীতিমতো তিরস্কারের শিকার হচ্ছেন ছেলে আজম খান। প্রশ্ন উঠছে, তবে কি বিখ্যাত পিতার সন্তান হওয়ার সুবাদে জাতীয় দলে খেলতে চলেছেন ম্যাচের পর ম্যাচ? কোনোরকম ছাপ ফেলতে ব্যর্থ, তবুও তাকে বয়ে বেড়াচ্ছে পাকিস্তান। এই নিয়ে তোলপাড় পাকিস্তান ক্রিকেটে। নেপোটিজমের দিকে আঙ্গুল তুলছেন সবাই। তাও আবার বিশ্বকাপের আগে আজমকে দলে নেওয়াতেও পাকিস্তান ক্রিকেটের ভক্তরা খেপে উঠেছেন। বাবা মঈন খানের মতোই ছেলেও উইকেট রক্ষক, কিন্তু সম্প্রতি ইংল্যান্ডের বিপক্ষে পাকিস্তান ম্যাচে আজমের পারফরম্যান্স দেখে হাসির রোল উঠেছে সোশ্যাল মিডিয়ায়। একের পর এক ভাইরাল হচ্ছে তার ভিডিও। প্রথমে ব্যাটিংয়ে পাঁচ বলে শূন্য রান, মার্ক উডের বাউন্সারে যেভাবে ভয় পেয়ে উইকেট দিয়ে আসেন তা নিয়ে চলছে বিস্তর হাসাহাসি। ইংলিশ ক্রিকেটাররাও তাকে আউট করে মুচকি হাসি দিচ্ছেন। পাকিস্তানের এক সমর্থক সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমাদের দেশে স্বজনপ্রীতির সার্থক উদাহরণ আজম খান। প্রত্যেক বিভাগে কম মেধার দাপট। যারা তাকে খেলিয়ে যাচ্ছেন তাদের প্রত্যেককে হাজতবাস করানো উচিত। এটা কোনো সাধারণ ভুল নয়, রীতিমতো অপরাধ। বিশ্বকাপ তো আর সার্কাস নয়, ফিটনেসবিহীন একজনকে কেবল বাবার পরিচয় নিয়ে যাওয়া হচ্ছে। দলের ফিল্ডিংয়ের সময় উইকেটের পেছনে এমন দুটি ক্যাচ ছাড়েন যেগুলো বোধহয় প্রথম গ্লাভস ধরা শিশুও ধরতে পারত। তার পাশ দিয়ে বল চলে যাচ্ছে, তিনি দাঁড়িয়ে দেখছেন চার হতে। করারই বা আছে কি? ড্রাইভ দেওয়ার অবস্থা কিংবা মানসিকতা যে নেই আজমের, তাতে যেন তার নিজেরও কোনো ভ্রুক্ষেপ নেই। ঘরোয়া ক্রিকেটে ভালো করেছিল, তবে জাতীয় দল একেবারে ভিন্ন এক জায়গা। আজমও সেখানে হাবুডুবু খাচ্ছেন। বারো ম্যাচে মাত্র আটাশি রান এসেছে তার ব্যাট থেকে। পাকিস্তানের জার্সি গায়ে চাপানোর আগে ওজন ছিল একশো চল্লিশ কেজি, এখন কমে এলো একশো দশে। কিন্তু ফিটনেসের ধারে কাছেও নেই তিনি। মঈন খান আর আজম খানকে একসঙ্গে দাঁড় করালে মঈনকে অনায়াসে দলে নেওয়া যাবে এখনও। সেই বাবার জোরে বিশ্বকাপের মতো স্কোয়াডে আছেন আজম। এই নিয়ে ক্ষোভ সবার। অবশ্য বিশ্বকাপ মূল পর্বের একাদশে জায়গা পান কিনা সেটাই দেখার বিষয়। জেনে শুনে নিশ্চয়ই দলকে ডোবাবে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। আজম খান পাকিস্তানের হয়ে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। দুই হাজার একুশ সালে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে তার অভিষেক হয়, তবে তিন ম্যাচে ব্যাটিংয়ে ভালো কিছু করতে পারেননি। পাকিস্তান সুপার লিগে দারুণ ব্যাটিং করেছেন। পিএসএলে ইসলামাবাদ ইউনাইটেডের হয়ে খেলেন আজম। দলের কোচ তার বাবাই, সেখান থেকেই নজরে আসেন তিনি। খুলনার হয়ে প্রথম ম্যাচেও দুর্দান্ত শুরু করেন। হঠাৎ আরাফাত সানির একটি নিচু বলে বোল্ড হয়ে ফেরেন। টি টোয়েন্টি ক্রিকেটে বিরানব্বই ম্যাচে দশ হাফ সেঞ্চুরিতে সতেরোশো চুয়ান্ন রানে আজমের স্ট্রাইক রেট একশো আটত্রিশ দশমিক ছয় পাঁচ। বাবার ফিটনেস এখনও খেলোয়াড়দের মতো, কিন্তু চব্বিশ বছর বয়সী আজম খানের ছোটবেলা থেকে প্রয়োজনের তুলনায় অনেক বেশি ওজন নিয়ে বেড়ে উঠেছেন।